পৃথিবীর এক অপার বিস্ময়ের নাম কৈলাস পর্বত। প্রায় সাড়ে তিন হাজার বছর ধরে ঠায় দাঁড়িয়ে থাকা এই পর্বতকে একদিকে যেমন ঘিরে রেখেছে শত শত রহস্য, অন্যদিকে এই কৈলাসকে ঘিরে আগ্রহের কমতি নেই কৌতূহলীদের মনে। যেখানে প্রায় প্রতি বছরই এভারেস্ট জয়ের খবর শোনা যায়, সেখানে এভারেস্ট থেকে ছোট এই পর্বত আজ পর্যন্ত কেউ জয় করতে পারেনি। গোটা পৃথিবী জুড়ে হাজারো দক্ষ পর্বতারোহী থাকার পরও কেন অধরা এই পর্বতটি? দুর্গম পথ নাকি কোনো অদৃশ্য শক্তি কাজ করছে এর পেছনে? এমন আরো বহু প্রশ্ন জমে আছে রহস্যময় কৈলাস পর্বতকে জড়িয়ে। আর এসব প্রশ্নের উত্তর নিয়ে আমাদের আজকের এই বিশেষ আয়োজন। মিশরের পিরামিড যেমন হাজারো ঘটনার রাজসাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, ঠিক তেমনি পিরামিডের মতোই তিব্বতের পশ্চিমে দাঁড়িয়ে আছে কৈলাস পর্বত। দাবি করা হয় কৈলাসের মতো রহস্যময় পর্বত পৃথিবীর বুকে দ্বিতীয়টি নেই। কৈলাসের কোল ঘেঁষে থাকা স্থানীয় মানুষ থেকে শুরু করে এই পর্বত জয়ের চেষ্টা করা আরোহীরা এমন অনেক আশ্চর্য ঘটনার বিবরণ দিয়েছেন যা চমকে দিবে যে কাউকে। হিন্দু মতে মাউন্ট মেরুর একটি অংশ হল কৈলাস। তিব্বতী ঐতিহ্য অনুযায়ী এগারো শতকে মিলারেপা নামে এক বজ্রযানী বৌদ্ধ সন্ন্যাসী এই পর্বতের চূড়ার কাছাকাছি উঠতে সমর্থ হয়েছিলেন। তিনি নাকি সেখান থেকে ফিরে এসে সকলকে সাবধান করেন যে ঈশ্বরের বাসস্থানে না যাওয়াই ভালো। তারপরেও নাকি অনেকে সেখানে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা হয় পথভ্রষ্ট হয়েছেন অথবা দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে মারা গিয়েছেন। ফলে অধরাই থেকে গিয়েছে কৈলাস পর্বতের চূড়া। কৈলাস পর্বতের আকার পিরামিডের মতো হওয়ায় অনেকে একে পৃথিবীর কেন্দ্র বলেন। এটি কসমিক এক্সিক বা ওয়ার্ল্ড পিলার নামেও পরিচিত। বিশ্বাস করা হয় কৈলাসেই স্বর্গ এসে পৃথিবীতে মিলেছে। এক পক্ষের দাবি, এ পর্বত যারা জয় করার চেষ্টা করেছেন তাদের প্রায় সবারই বয়স বেড়ে গেছে অস্বাভাবিকভাবে। কথিত আছে যে কৈলাস পর্বত থেকে ফেরার পরে হঠাৎ করে নাকি নখ আর চুল বড় হয়ে যায়। শোনা যায় কয়েকজন সাইবেরিয়ান পর্বতারোহী কৈলাস পর্বতের নিষিদ্ধ এলাকায় গেছেন, সঙ্গে সঙ্গে তাদের বয়স নাকি কয়েক দশক বেড়ে গিয়েছিল। যদিও এর সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। ফলে বিশ্বাস কাহিনীর বেড়াজালে মোড়া কৈলাস পর্বত একটা রহস্যের ঘেরা টোপেই রয়ে গেছে। তিব্বতের বাসিন্দাদের বিশ্বাস এই পর্বতে বাস করেন আকাশের দেবতা। বিভিন্ন পৌরাণিক কাহিনী অনুসারে এই পর্বতে হিন্দু ধর্মাবলম্বীদের ভগবান বাস করেন। মূলত এ কারণেই এই শৃঙ্গে আরোহণকে নিরুৎসাহিত করা হয়। ফলে যারা এই নিষেধাজ্ঞা অমান্য করে পর্বতে উঠতে যায় তারাই অভিশপ্ত হয়, ফলে বাড়তে থাকে বয়স। যদিও তাদের এমন দাবির পেছনে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, তবে এতটুকু সত্য যে কৈলাসের একটি পয়েন্ট পর্যন্ত তীর্থযাত্রীদের আনাগোনা থাকলেও মানুষের কৈলাসের চূড়ায় ওঠার চেষ্টা বারবার বিফল হয়েছে। শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড, অচেনা অতিপ্রাকৃত ঘটনা ইত্যাদির কারণে কৈলাস পর্বতের উপর দিয়ে এখনো বিমান চলাচল নিষিদ্ধ। তবে যে বিজ্ঞান তিব্বতের বাসিন্দাদের বিশ্বাসকে মন গড়ার কেচ্ছা বলে দাবি করছে, তারাও ব্যর্থ হয়েছে এই অজেয় পর্বতকে জয় করতে।